তো চলুন তাহলে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি 16 एंपিয়ার কপার কন্টাক্ট আছে কিনা ভিতরে কি আছে দেখিয়ে দিই ভুইয়া লাইটহাউস ভিডিও করে আপনাদের জন্য সব সময় অথেন্টিক জিনিস নিয়ে কাজ করে এবং অথেন্টিক কাজ সম্পর্কে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করে তো সেই শুভদিনে আজকেও কিন্তু আপনাদের জন্য এই গ্যাং সুইচটি দেখানোর চেষ্টা করতেছি আপনারা যেই কোম্পানির গ্যাং সুইচ ক্রয় করেন না কেন ফার্স্ট টাইম আপনারা দেখে নেবেন একটা গ্যাং সুইচের ভিতরে কি থাকে এই এই যে কন্টাক্ট এবং বুশ জিনিস যদি হয় তাহলে এটা ভালো হবে জাস্ট আমি একটা ম্যাগনেট নিলাম এই ম্যাগনেটটা দিয়ে আপনাদেরকে আমি টেস্ট করে দেখাচ্ছি দেখেন এই যে এটা কপার হওয়ার কারণে কিন্তু এটা চম্বুকে স্পর্শ করতেছে না তো এভাবে আপনারা যদি দেখে শুনে ক্রয় করতে পারেন আমরা চাই প্রত্যেকটা ফ্যামিলি নিরাপদে থাকুক এবং প্রত্যেকটা ঘরে অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি ব্যবহার হোক এবং কি সেই চেষ্টাটাই করে যাব আমরা বুনিয়া লাইট হাউজের পক্ষ থেকে তো বর্তমানে রোজ ব্যান্ডের এই প্রাইম সিরিজের প্রাইসটা কেমন হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা বাংলাদেশে বাজারজাত করে আসছি তো বর্তমানে প্রাইসটা হচ্ছে ওয়ান গ্যাং সুইচ ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে মাত্র 99 টাকা টু গ্যাং সুইচ টু গ্যাং সুইচের দাম পড়ে 189 টাকা থ্রি গ্যাং সুইচ থ্রি গ্যাং সুইচের দাম পড়ে 241 টাকা ফোর গ্যাং সুইচ ফোর গ্যাং সুইচের দাম পড়ে 286 টাকা রেগুলেটর পাঁচশো ওয়ার্ড ক্যাপাসিটি করা রেগুলেটর রেগুলেটার এর দাম পরে চারশত টাকা টু পিন সকেট টু পিন সকেটের দাম পরে দুইশত টাকা রাউন্ড সকেট বা এসি সকেট এসি সকেটের দাম পরে তিনশত বাইশ টাকা বেলপুশ কলিং বেল সুইচ কলিং বেল সুইচের দাম পরে দুইশত টাকা ডিস সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পরে দুইশত টাকা ইউএসভি সকেট ফার্স্ট চার্জার হিসাবে মোবাইলের চার্জার ছাড়া ফার্স্ট চার্জার হিসাবে কাজ করে 745 টাকা মাল্টি সকেট সেফটি সারার এলইডি কানেক্ট সহকারে মাল্টি সকেট 322 টাকা ডি পি হিটার গিজার এসি মোটরের জন্য ডিপি পি সুইচ 394 টাকা ভুইয়া লাইটহাউস সবসময় আপনাদের জন্য কাজ করে থাকে ভালো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলা তুলে দেওয়ার চেষ্টা করে দেশ ও প্রবাসী যেই যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান না কেন যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভুইয়া লাইটহাউসের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল এবং সরাসরি আমাদের WhatsApp নাম্বার দাও আছে WhatsApp এ যোগাযোগ করবেন আপনাদেরকে আমরা অসংغر রকমের গ্যাং শুজের কালেকশন আমাদের কাছে আছে আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেব যদি পছন্দ হয় যেটা চয়েস করবেন তার উপর আপনাদেরকে আমরা প্রাইসটা জানাবো তবে একটা কথা বলি বুইয়া লাইটহাউস থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে কোন প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগেরা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ থাকে